আর বালা থাকুকা অকল অকলর কাছে আমি দোয়া চাই আর।
মৌলভীবাজারের রাজনগর উপজেলার মুন্সিবাজার ইউনিয়ন অ্যাসোসিয়েশন ইউকে এর বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে পূর্ব লন্ডনের একটি হলে অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি মোহাম্মদ খায়রুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মারুফ হোসেইনের পরিচালনায় প্রথমে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ জাকারিয়া। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অ্যান্ড কমার্সের সাবেক সভাপতি প্রফেসর শাহগীর বক ফারুক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজনগর ওয়েলফেয়ার সোসাইটির ইউকে এর সাধারণ সম্পাদক আব্দুল মুকিত ফারুক, রাজনগর ওয়েলফেয়ার সোসাইটির সাবেক সাধারণ সম্পাদক শিক্ষাবিদ মাকিনুর রশিদ, রাজনগর ওয়েলফেয়ার সোসাইটির সহসভাপতি ওয়ারিস আলী অলিল, সংগঠনের উপদেষ্টা তারাউল ইসলাম, উপদেষ্টা সাজ্জাদ আলী, উপদেষ্টা জনাব ডাক্তার আব্দুল আজিজ, উপদেষ্টা কামাল হোসেন, উপদেষ্টা ফটিক মিয়া।
মুন্সিবাজার এসোসিয়েশন ইউকে, ইউকেতে বসবাসরত মুন্সিবাজার ইউনিয়নবাসীদেরকে নিয়ে আমরা এই সংগঠন প্রতিষ্ঠা করেছি। আমাদের সংগঠনের প্রতিষ্ঠাকাল হচ্ছে, আমাদের যাত্রা শুরু হয় দুই হাজার তেরো সাল থেকে একটা আহ্বায়ক কমিটির মাধ্যমে। তারপরে আমরা সবার সাথে যোগাযোগ করে ইউকেতে বসবাসরত বিভিন্ন অঞ্চলে সবাইকে আমরা একত্রিত করে দুই হাজার সতেরো সালে আমরা আনুষ্ঠানিকভাবে মুন্সিবাজার অ্যাসোসিয়েশনের যাত্রা শুরু হয়। এখানে একটা কার্যকরী কমিটি এবং উপদেষ্টা মণ্ডলী গঠিত হওয়ার মাধ্যমে আমরা তিনটা মূলনীতি, ঐক্য, শিক্ষা এবং শান্তি, এবং সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে, এই মূলনীতিকে ধারণ করে আমরা আমাদের সংগঠনের যাত্রা আমরা শুরু করেছি এবং অব্যাহত আছে।
এটা এমন একটা সুন্দর সংগঠন, প্রায় আজকে এটা দেশ মানে আরম্ভ হয় দুই হাজার সতেরো সাল থেকে, আর সতেরো আরম্ভ হয়েছিল এটা। আর তখন থেকে আমি এই সংগঠনের উপদেষ্টা। তাই আমি আশা করি সবসময় এই সংগঠনের চেষ্টা করলাম যাতে বালা চালিয়ে দিতাম বা বালা থাকতো। আর ভবিষ্যতে অনেক আমরা দেশ গরিবের সাহায্য করছি বা সাহায্য করলাম।
একটা জিনিস এখানে ওনাদের কাছ থেকে শোনার পরে আমার মনে হলো যে আমাদের এই ব্রিটেনে অনেক অ্যাসোসিয়েশন রয়েছে।
ফজল হক চাচাকে বক্তব্য প্রদানের জন্য আমি আহ্বান জানাই।
বক্তাগণ বিগত বছরগুলোতে বিলেতে এবং বাংলাদেশে মুন্সিবাজার অ্যাসোসিয়েশনের বিভিন্ন কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন এবং যে কোনো পরিস্থিতিতে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান।
আমরা আজকের এই বার্ষিক সাধারণ সভায় আপনারা দূর দূরান্ত থেকে যারা আইছেন সবরে আমরা পক্ষ থেকে অভিবাদন জানাইলাম। দুই হাজার সতেরো সাল থেকে আমরা আনুষ্ঠানিক কমিটি গঠিত হওয়ার পরে আমরা তিনবার আমরা এটার কমিটি গঠন করছি। আলহামদুলিল্লাহ প্রতিবার তিন বছর মেয়াদি কমিটি থাকে। ইনশাআল্লাহ সবার সহযোগিতায় মুন্সিবাজার অ্যাসোসিয়েশন আগের মতো সামনে কাম করিয়া যাইব।
এই সংগঠন সবসময় ঐক্যবদ্ধ সংঘবদ্ধভাবে একই ছাতার নিচে একই ব্যানারের নিচে কাজ করিয়া যাইতেছে। ইনশাল্লাহ আমরা সবার কাছে আশা এবং প্রত্যাশা, সবাই এই সংগঠনের লাগে দোয়া করবা যাতে এই সংগঠন দিনের পর দিন উত্তরোত্তর বৃদ্ধি পায় এবং এই সংগঠন আরও সুদূর প্রসারিত হয়।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ফয়জুল হক, মোহাম্মদ শমসু মিয়া, শেখ আবুল বাশার টিপু, বদরুল ইসলাম, কাইসার আহমদ সুহেল, শাহ মহসিন আলী মিন্টু, তবজু খান, খয়রুজ্জামান, মোহাম্মদ রুবেল হোসেন, তোফায়েল আহমেদ সাবুল, তানভীর আহমদ, মোহাম্মদ বকুল মিয়া, ইয়াজুল হক প্রমুখ।
আলোকিত পুরুষ এ সমাজে অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই অনেকবার।